আপনি কি জানেন লিচু খাওয়ার পর আপনার শরীরের ভেতরে কি ঘটে? লিচুতে রয়েছে ভিটামিন সি, প্রাকৃতিক চিনি, পানি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। লিচু খাওয়ার পর এটি দ্রুত হজম হয় এবং শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। এর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। লিচুর প্রাকৃতিক চিনি মস্তিষ্ক ও পেশিতে শক্তি দেয়, ক্লান্তি কমাতে সাহায্য করে। লিচু রক্ত সঞ্চালন ভালো রাখতে সহায়তা করে এবং ত্বককে রাখে সতেজ ও হাইড্রেটেড। গরমে লিচুর পানিযুক্ত উপাদান শরীরের পানির ভারসাম্য বজায় রাখে। তবে অতিরিক্ত লিচু খেলে রক্তের শর্করা বাড়তে পারে বা পেটে অস্বস্তি হতে পারে। বিজ্ঞান অনুযায়ী লিচু খুবই উপকারী, কিন্তু পরিমিত পরিমাণে খাওয়াই সবচেয়ে ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান পরে কোন খাবার দিয়ে ভিডিও চান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।